হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, কারণ আজকে হতে যাচ্ছে বাংলাদেশের সুপারস্টার নায়ক Shakib khan এবং মেহেদী হাসান হৃদয়ের নতুন সিনেমা বরবাদ। আর এই বরবাদের নতুন একটা আপডেট চলে এসেছে, কারণ বরবাদের দ্বিতীয় গান দ্বিতীয় গান রিলিজ পাচ্ছে আজকে সন্ধ্যে সাতটায়। আর সেই গানটা আসলে যে একটা অসাধারণ গান হবে, সবথেকে বেশি এক্সক্লুসিভ যে কথাটা যেটা না বললেই নয়, কারণ বরবাদ সিনেমার যে দ্বিতীয় লুক, দ্বিতীয় লুকের একটা টেজার প্রকাশ পাওয়ার পরে দ্বিতীয় লুকের কিঞ্চিত পরিমাণ দেখানো হয়েছে। ওইখানে বলা হয়েছে যে লুকটাকে দেওয়া হয়েছে, সে সে লুকটা সম্পর্কে অবশ্য সবাই অবগত আছেন যে Shakib khan এর যে দ্বিতীয় লুক, দ্বিতীয় লুকের একটা অল্প অল্প কিছু সময়, হয়তো ছয় সেকেন্ড বা দশ সেকেন্ড এরকম একটা সময়ের দ্বিতীয় লুক লাস্টের দিকে প্রকাশ পেয়েছে বরবাদের টেজারে। ঠিক বরবাদের ওই টেজারে যে লুকটা প্রকাশ পেয়েছিল সেই লুক অনুযায়ী যে আজকে যে গানটা আসবে সাতটায়, ঠিক সাতটায় এই লুক পুরো গানেই থাকবে। Shakib khan এর দ্বিতীয় লুকটা পুরো গানে থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যে কেমন একটা মাখা মাখা অবস্থা সাকিবিয়ানদের মনে যে আশা ছিল, এরকম একটা লুকে এই গানটা আসবেন। গানটার নাম হলো নিঃশ্বাস। আর নিঃশ্বাস গানটা হতে যাচ্ছে বরবাদ সিনেমার দ্বিতীয় গান। দ্বিতীয় গান, এই গানটা চলো ইমোশন হবে না স্যাড সং হবে সেটা অবশ্য কোনো ধারণা পাওয়া যায়নি, কারণ সেটা বরবাদ টিম একটু নিজেদের মধ্যে মধ্যে রেখে দিয়েছে, যেটা রিলিজ হওয়ার পর আমরা জানতে পারবো। আর বরবাদ সিনেমার এই নিঃশ্বাস গানটি অসাধারণ একটি গান হবে, অসাধারণ একটি গান হবে যেটা মানুষের হৃদয় ছুঁয়ে যাবে। আর এই দ্বিতীয় লুক, মানে এই ন্যারো লুক, Shakib khan এর ন্যারো লুক লুকের যে টিজার ছিল, যে জিল্লুর মাল দে, এরকম একটা ডায়লগ ছিল, সেই ডায়লগ অনুযায়ী যে লুকটা ছিল সেই লুকটা পুরো লুক এই গানের মধ্যে থাকবে। যেটা আমি বলতে চাচ্ছি যে বরবাদের দ্বিতীয় গানটা হবে এই সাত দিন মাতানোর গান, মানে সাত দিন ঈদের যে সাতটা দিন আছে এই সাতটা দিন মাতিয়ে দেবে আজকে গানটা রিলিজ পেলে। তো বরবাদের এই গানটা ঠিক সাতটায় বাংলাদেশ টাইম সাতটায় রিলিজ হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে। তো আমরা যারা সাকিবিয়ান আছি বা যারা সিনেমা প্রেমী আছি তারা অবশ্যই এই গানটার অপেক্ষায় আছি। আজকে সন্ধ্যে সাতটায় মিস হবে না, মিস হবে না এই গানটা। অলরেডি মানে বরবাদ টিম বা মেহেদী হাসান হৃদয় তিনি নিজেও বলেছেন যে আমরা যে যে যার জন্য অপেক্ষা করতেছিলাম, মানে কিছু জটিলতার কারণে, অবশ্য কোনো জটিলতা যেটুকু জটিলতা ছিল সেটা কাটিয়ে উঠেছে। দুই তিন দিন মধ্যে সেন্সর বোর্ডের যে সনদপত্র সেটা পেয়ে যাবে বরবাদ। বরবাদ অলরেডি তার গতি নিয়েই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরাও অপেক্ষায় আছি যে বরবাদের সেন্সার বোর্ডের যে সার্টিফিকেট সেটা আমরা পাবো এবং এরপরে নতুন আপডেট পাবো দুই একদিনের মধ্যেই। কিন্তু আজকের যে আপডেট সেটা হলো আজকে আমরা বরবাদ সিনেমার দ্বিতীয় গানটি নিঃশ্বাস, এই নিঃশ্বাস গানটি আমরা পেতে যাচ্ছি। এর থেকে বড় খবর আজকে আর কি হতে পারে সাকিবিয়ানদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন সবার কাছে নতুন নতুন আপডেট পৌঁছে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।